গত পরশুদিন কাশ্মীরের উপত্যকা পালগাঁওয়ে পাকিস্তানের গুপ্তচর সংস্থা এবং সাথে সাথে বিভিন্ন উগ্র সন্ত্রাসবাদী হিন্দুদেরকে বেছে বেছে তাদেরকে নিধন করে দেওয়া হচ্ছে। শুধু এভাবেই নয়, খালি হিন্দু হিসেবে তাদেরকে আগে চিহ্নিত করছে, তার আধার কার্ড দেখতে চাইছে আতঙ্কবাদীরা, খুনিরা, এমনকি পর্যন্ত লজ্জাস্থানকে পর্যন্ত তারা চিহ্নিত করছে। এটা অত্যন্ত লজ্জাজনক। সারা বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা অভূতপূর্ব ইতিপূর্বে ঘটেনি। সেই ঘটনা ঘটিয়েছে। ইস্যু একটাই, তাদের হিন্দু নিধন করতে হবে এবং কাশ্মীরকে পুরো উগ্র সন্ত্রাসবাদীদের হাতে তুলে দিতে হবে, এটাই তারা বার্তা দিচ্ছে। সুতরাং সেটাকে কেন্দ্র করে যে সমস্ত হিন্দু ভাইয়েরা তাদেরকে শহীদ হতে হয়েছে, তাদের আত্মার প্রতি শান্তি কামনা এবং পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য বাঁকুড়া জেলা বিজেপি নগর 1 এবং নগর 3-এর পক্ষ থেকে এই কার্যক্রম নেওয়া হলো। একেবারে আমরা নীরবে নিভৃতে মশাল মিছিল করে, মোমবাতি মিছিল করে যে সেকুলার আজকে সেলোটেপ এঁটে বসে আছে, তাদেরকে আজকে রাস্তায় দেখা যায়নি। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তাদের উদ্দেশ্যেও বার্তা দিলাম যে আর কতদিন সেকুলার সেজে থাকবেন? আপনারা নিজেদেরকে এবারে প্রমাণ করুন, হয় আপনি ওদের ধারে আছেন এবং এই হিন্দু নিধন যজ্ঞে আপনাদের একেবারে একটা মদত আছে, এটা আমরা বুঝতে পারছি। তাই সর্বদিক থেকে আমরা সেই হিন্দু শহীদদের আত্মার প্রতি শান্তি কামনা জানিয়ে, পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে, যেভাবে আমাদের সুকান্ত মজুমদার মহোদয় এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, তিনি তার টিমকে যথারীতি তাদেরকে লক্ষ্য রাখছে, তাদের সাথে যোগাযোগ রাখছে। তাদের যে সমস্ত মৃতদেহগুলোকে ওইখান থেকে নিয়ে আসতে হবে তারও ব্যবস্থা করছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমরা সেই জন্য আজকে এই মৌন মিছিল আমরা করলাম, মোমবাতি এবং আমাদের যে প্রতিবাদী মশাল, সেই মশাল নিয়ে সমস্ত নগরের ভাই এবং বোনেরা সেখানে সামিল হলো।
হ্যাঁ, লাইভ হচ্ছে।
লাইভ হয় না।
অনেক করে আমি বলেছিলাম।
দেখি।
কি হলো?